ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে এবার রক্তাক্ত হল Syria. দামেস্কের এক ঐতিহাসিক গির্জায় ঘটে গেল ভয়াবহ আত্মঘাতী হামলা। হামলার সময় ঠিক সেই মুহূর্তে আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় মিসাইল হামলা চালাচ্ছিল। এই জোড়া বিস্ফোরণ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে করে তুলেছে আরও অশান্ত, আরও ধ্বংসাত্মক। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন A social TV official খবরের খবর। আমরা তুলে ধরছি অন্ধকারে ঢাকা সত্যকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন জেনে নিই সিরিয়ার রাজধানী দামেস্কে কিভাবে একটি গির্জাকে লক্ষ্য করে চালানো হলো আত্মঘাতী বিস্ফোরণ, যেখানে প্রাণ হারালেন অন্তত ২০ জন, আহত আরও ১৩। এই হামলার পেছনে আইএসআইএসের হাত থাকতে পারে বলে দাবি করেছে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু এখনও পর্যন্ত কোনো সংগঠন দায় স্বীকার করেনি। সিরিয়ার তথ্যমন্ত্রী জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। এই হামলা শুধুমাত্র এক দেশের ওপর নয়, গোটা মানবতার উপর হামলা। আর এই ঘটনাটি ঘটেছে ঠিক সেই মুহূর্তে যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা চরমে। এই মুহূর্তে আমাদের চোখ রাখতে হবে Syria, ইরান, ইসরায়েল এবং আমেরিকার দিকে, কারণ ইতিহাস সৃষ্টি হচ্ছে রক্তে, আগুনে আর রাজনীতির তীব্র সংঘর্ষে।